ডাব খাচ্ছি, আরাম পাচ্ছি।
টেস্টি না,
একদম অর্গানিক। আপনারাও যদি খেতে চান গাইস, তাহলে আপনারা চলে আসেন করেঙ্গাতলি, মার্টিনার শ্বশুর বাড়ি।
Happy Valentine's Day after a long time.
Okay, okay, happy Valentine Day.
হ্যাঁ, দেখো।
ওই, hi honne bill letter thotte ai. Happy birthday janai para.
Soda age da. Soda age o?
Thanda, thanda.
Ode soda age.
So আমাদের চাকমা কালচারে কিন্তু বিয়ের পরেও আরও অনেকগুলো রীতিনীতি থাকে, যেগুলো এখনও আমি তোমাদের সাথে শেয়ার করিনি, আজকে শেয়ার করব। তো বিয়ের পরের দিন নতুন জামাই নতুন বউকে নিয়ে তার শ্বশুরবাড়ি বেড়াতে যায়, যেটাকে আমাদের চাকমা ভাষায় বলা হয় বেড়ান্নে।
এখন হচ্ছে হেল্পারগিরি করতেছি, জানি না আমার কবে বিয়ে হবে। এখন মানে আমাকে এগুলাই করা লাগতেছে। দেখেন এই যে হাতের মধ্যে কি কি, এই যে ফোন দুই চারটে ধরাই দিছে।
কনের বাড়িতে বিয়ে শেষ হবার পর যখন কনেকে তার শ্বশুরবাড়ি নিয়ে যাওয়া হয়, তখন কনেকে দিতে কনের আত্মীয় স্বজন, তারপর গ্রামের লোকজনও যায় সাথে করে। আর তার পরের দিন জামাইয়ের বাড়িতে বিয়ে হয়, তো সেদিন বিকেলবেলায় মূলত বেড়ানিতে যাওয়া হয় জামাইয়ের পক্ষ থেকে। তারপর নতুন বউ নতুন জামাইয়ের সাথে থাকে জামাইয়ের কয়েকজন আত্মীয় স্বজন।
Mui ekku ine lo.
Manisha, ডাব খাচ্ছি, আরাম পাচ্ছি।
আচ্ছা, তুমি কিছু বলবা? কিছু বলবা?
ডাব খান, আরাম পান।
আচ্ছা। মিদে।
তো দিদির বিয়ের সময় যারা দিদিকে দিতে এসেছিল বা আমরা যারা দিদিকে দিতে গিয়েছিলাম, তারা যখন বিয়ে খেয়ে চলে গিয়েছিল, আমরা সেদিন বেড়ানিতে যাইনি, আমরা তার পরের দিন গিয়েছিলাম। মানে যেদিন দুলাভাইয়ের বাড়িতে বিয়ে হয়েছিল, তার পরের দিন আমরা গিয়েছিলাম বেড়ানিতে। যেদিন দুলাভাইয়ের বাড়িতে বিয়ে হয়েছিল, সেদিন কিন্তু তারা একদমই ফটোশুট করতে পারেনি, কারণ গ্রামের বিয়ে বলে কথা, এখানে অনেক অনেক কাজ থাকে। তো কাজের প্রেশারে হচ্ছে তারা একদমই ফটোশুট করতে পারেনি, যার জন্য আমরা তার পরের দিন করেছিলাম, যেটা তোমরা ভিডিওর শুরুতেই দেখতে পেয়েছো। ফটোশুট শেষ করার পর আমরা বাড়িতে এসে সকালের ভাত খাই, তারপর আবার আমাদের জন্য ডাব পাড়া হয়। আমরা ডাব খেয়েছিলাম সবাই মিলে, মানে ঠান্ডার উপরে আমরা ঠান্ডা খেয়েছিলাম সেদিন।
উফ, আরাম।
আরাম না বলো, টেস্টি। না।
একদম অর্গানিক। আপনারাও যদি খেতে চান গাইস, তাহলে আপনারা চলে আসেন করেঙ্গাতলি, মার্টিনার শ্বশুর বাড়ি।
খুঁজবেন মার্টিনার শ্বশুর বাড়ি কোথায়। আর মার্টিনার শ্বশুর বাড়ি পাওয়ার জন্য আমাদের Manisha ব্লগারের সাথে যোগাযোগ করবেন।
গাছটা দেখাই দিবা? এই যে, এই যে আমরা এই গাছ থেকে খাচ্ছি গাইস।
নাও, নাও, এই যে।
ওমা, এতগুলো খুলে দিতেছে।
বাড়ির গুরুজনদের প্রণাম করার পর, মানে দিদির শ্বশুর বাড়ির গুরুজনদের প্রণাম করার পর আমরা সবাই মিলে বেরিয়ে পড়ি বেড়ানিতে যাওয়ার জন্য। দিদির শ্বশুর বাড়ি থেকে আমাদের গ্রামের দূরত্ব কিন্তু খুব একটা বেশি দূরে না, খুব কাছেই বলতে গেলে। তো তার জন্য আমরা এখানে বাইক নিয়েছি, আমরা সবাই মিলে বাইকে করে গিয়েছিলাম। আর নতুন বউয়ের বাড়িতে বেড়ানিতে যাওয়ার জন্য কিন্তু জামাই বউয়ের সাথে সাথে জামাইয়ের পক্ষ থেকে আরও কয়েকজনকে যেতে হয়। দুলাভাইয়ের বাড়ি থেকে আমাদের গ্রামের দূরত্ব যেহেতু খুবই কম, তার জন্য আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে যাই আমাদের বাড়িতে। আর বাড়িতে পৌঁছানোর সাথে সাথেই শুরু হয়ে যায় নতুন জামাই আপ্যায়ন। তারপর আর কি অনেক আয়োজন, অনেক খাওয়া দাওয়া, অনেক আনন্দ উল্লাসের মাধ্যমে সময়গুলো কেটে যায়। তো কেমন লেগেছে আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share করে দিবে আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে কিংবা সুন্দর কোনো ব্লগ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। Tata, bye.